ঈদে মিলাদুন নবী কই পাইলাম? কোরআন শরীফে পাইছি। সূরা ইউনুস কোরআন শরীফের দশ নম্বর সূরা, আয়াত নাম্বার আটান্ন। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ওয়া বিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ইয়া রাসূলুল্লাহ, বিশ্ববাসীকে বলেন, যেদিন আমার কোরআন নাজিল হয়েছে, যেদিন আপনি নবীর আগমন হয়েছে, ওই দিনটা তারা যেন ফালইফরাহু আনন্দের সাথে উদযাপন করে।
সূরা ইউনুসের একটা আয়াত পেশ করা হয়, সেটা হচ্ছে কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ওয়া বিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহর ফদল এবং রহমত পেয়ে তারা যাতে আনন্দিত হয়। এই আয়াতটা হচ্ছে সম্ভবত সূরা ইউনুসের আটান্ন নম্বর আয়াত। এই আয়াতের আগে আপনাকে যেতে হবে আয়াতটা বোঝার জন্য। তাহলে সাতান্ন নম্বর আয়াতটা কি? ইয়া আইয়ুহান নাস, ওহে মানুষ, কদ কদ জাআতকুম মাউইদা, তোমাদের কাছে এসেছে উপদেশ। উপদেশ কি কোনো মানুষ? উপদেশ কি কোনো মানুষ? উপদেশ হচ্ছে বাণী। উপদেশ কি? বাণী, মাউইদা। এরপরে মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য কিছু মাউইদা, ওয়াজ এসেছে, উপদেশ এসেছে। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, অন্তরে যা রয়েছে তার শেফা এসেছে। আমরা জানি কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিফা বলেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন আল্লাহ নাজিল করেছেন মুমিনের জন্য শিফা এবং রহমত। ঠিক এই আয়াতের মধ্যে এই জিনিসটাই ব্যাখ্যা করা হয়েছে। তো আল্লাহর পক্ষ থেকে এসেছে মাউইদা, উপদেশ। কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, অন্তরে যেটা আছে তোমাদের রোগ, সে রোগের শিফা। ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন, হেদায়েত এবং মুমিনদের জন্য রহমত বলেন সুবহানাল্লাহ। তাহলে সুস্পষ্টভাবে এখানে ওহির কথা বলা হচ্ছে, আপনি এটাকে কোথায় নিয়ে গেলেন? এরপরে কোরআনের আয়াত হচ্ছে কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতি ফাবিযালিকা ফালিয়াফরাহু, বলো আল্লাহর অনুগ্রহ এবং রহমত পেয়ে তারা যেন খুশি হয়। তাহলে আল্লাহ কোরআন নাজিল করেছেন মানব জাতির হেদায়েতের জন্য, নারাজ কে কে হাত তুলেন? তা আমরা তো সবাই খুশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে রহমত নিয়ে এসেছেন, আমরা খুশি। সুতরাং যারা মিলাদুন নবী পালন করেন, নিজেদেরকে যারা এক্সট্রা আশিক রসুল দাবি করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। কোরআন হাদিসের বিকৃত আয়াত দিয়ে আপনি মিলাদুন নবীর প্রচলিত যে মিলাদুন নবী প্রমাণ করতেছেন, লা আসলা লাহ, এটার কোনো ভিত্তি নাই।
পবিত্র ঈদে মিলাদুন নবীতে জশ্নে জুলুস করা, আনন্দ র্যালি করা, এটা দলিলের ব্যাপার নয়, এটা মহব্বতের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা?
قل هاتوا برهانكم إن كنتم صادقين.
هل احتفل أبو بكر؟ هل احتفل عمر؟ هل احتفل عثمان؟ هل احتفل علي؟ هل احتفلت عائشة وحفصة وزينب؟ هل احتفل أبو حنيفة؟ هل احتفل الشافعي ومالك؟ هل احتفل أحمد؟ لم يحتفلوا. ولا يوجد، وأقولها بتحد، لا يوجد حرف واحد مأثور عن سلف هذه الأمة أنهم قد احتفلوا بهذه المناسبة المبتدعة. متى ظهرت؟ ظهرت في القرن الثالث، في زمن الدولة الفاطمية الخبيثة، الدولة العبيدية الخبيثة التي ترجع إلى عبيد الله بن ميمون بن ديصان، هذا الخبيث الذي كان يهوديا ربيبا عند مجوسي. فماذا تنتظرون من رجل أسس دولة هو يهودي وأبوه يهودي، وهو كان ربيبا، أي تربى في بيت زوج أمه وكان مجوسيا؟ هذا الإناء النتن بماذا ينضح؟ أينضح بالخير؟ لا والذي رفع السماء بغير عمد. فلذلك عندما جاءوا إلى مصر، هذا البلد العريق الشامخ قلعة الإسلام، وتوطنوا هناك في الدولة العبيدية نسبة إلى الفاطمية زورا وبهتانا، وفاطمة بريئة من هؤلاء الأخباث براءة الذئب من دم ابن يعقوب. فعندما وجدوا النصارى يحتفلون بعيد المسيح فابتدعوا هذه البدع على غرار ما كانوا يحتفلون، وتوارثها الناس سلخلفا عن سلف إلى يومنا هذا. هذه بدعة منكرة لأن تحديدها مختلف فيه، وربي تبارك وتعالى قد فصل لنا الآيات الآيات وبينها في كتابه الكريم. ليس هناك إجماع عباد الله بين المؤمنين، بين العلماء على تحديد يوم مولده. اختلفوا إلى أكثر من عشرة أقوال كما ذكرها ابن كثير وغيره. قيل في الثاني من ربيع الأول، قيل في الرابع من ربيع الأول، قيل في الثامن من ربيع الأول، قيل في العاشر من ربيع الأول، قيل في الثاني عشر من ربيع الأول، قيل في رمضان. هل يجعل ربنا مناسبة ويرتب عليها عبادة وتقربا إليه ويجعلها مختلفة بين عباده؟ أنا أختلف في تحديد يوم عاشوراء الذي رتب الله عليه فضل صيامه؟ أنا أختلف في تحديد يوم عرفة؟ أنا أختلف في تحديد العشر الأواخر من رمضان؟ أنا أختلف في تحديد العشر الأوائل من ذي الحجة؟ فهذا مما يدي مما يبين بطلان هذه المناسبة المحدثة.
আর একটা প্রশ্ন এখন উঠে আসছে যে ঈদে মিলাদুন নবী, আমি দুই মিনিট কথা বলছি। হ্যাঁ, আসলে ঈদে মিলাদুন নবী, আমি গত দুই দিন আগে তাহিরুল কাদিরের একটি বই রয়েছে মিলাদুন নবী, আটশো একত্রিশ পৃষ্ঠা লেখা, আমি এই বইটির জবাব দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আজও পর্যন্ত সুন্নি কোনো ভাইরা উত্তর দিতে পারেন নাই। বড় কথা হলো ঈদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঈদ আমাদেরকে দিচ্ছেন এটা আমাদের জন্য ঈদ। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের আট হাজার সাত হাজার আটশো তিপ্পান্ন নম্বর হাদিস, রাসূল বলেছেন লা তাত্তাখিযু শাহরান ঈদান ওয়া লা তাত্তাখিযু ইয়ামা ঈদান, আমি তোমাদের জন্য বছর হিসেবে ঈদ দিয়েছি এবং তোমাদের জন্য দিন হিসেবে ঈদ দিয়েছি। বছর হিসেবে দুইটা ঈদ পেয়েছি, আর দিন হিসেবে আমরা ঈদ পেয়েছি হলো জুমার দিনকে। এর বাইরে আমরা কোন ঈদ পালন করি নাই। আমরা যদি মুসলিম শরীফ দেখি এগারোশো বাহাত্তর নম্বর হাদিস, যে রসুল ঈদের জন্য কি করেছেন, তার রসুল সোমবার দিন কেন রোজা রাখছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দিন আমি রোজা রেখেছি, উলিদতু, আমি এই দিন জন্মগ্রহণ করেছি। আর কি হয়েছে যে উনজিলা ফি, আমার উপর আল্লাহর ওহী অবতীর্ণ হয়েছে। আর শামাইলে তিরমিজিতে হাদিস রয়েছে নয়শো সাতচল্লিশ নাম্বার, সোম এবং বৃহস্পতিবার তুরজুল আমাল, আল্লাহ তাআলা আমাদের আমলগুলাকে দেখেন। এই তিনটি কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন তিনি ওই দিন রোজা রেখেছেন। কিন্তু এখন যদি বলি যে সোমবার দিন রসুলের জন্মদিন, তাহলে আমরা ঈদে মিলাদুন নবী পালন করব। তো বছরে তো পঞ্চান্নটা সোমবার হয়, তো পঞ্চান্নটা ঈদে মিলাদুন নবী গেল কোথায়? তারপরে তারা কোরআনের আয়াত কাদিয়ানি।
ওই ফকিন্নির ফোলারা এতদিন পর্যন্ত যে জুলুসের বেদাত কইলি, তোর আব্বা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে ফতুয়া কইয়া দিয়া গেল যে সুন্দর কইরা এই শোভাযাত্রা কইরো, তো কই তোর আব্বারে কিছু কস না, কারণ করলে সাফার দাঁত থাকতো না, হাত করা ফরন লাগবে। হারামজাদারা যদি এখন থেকে যদি কয় মিলাদুন নবীর জুলুস বেদাত, আমি বলবো জুতা দিয়া ফিটানো এডিরে ফরজ।
এই ঈদে মিলাদুন নবী আল্লাহর নবী পালন করেন নাই, আল্লাহর নবীর সাহাবী পালন করেন নাই, এমনকি কোন তাবি পালন করেন নাই, এমনকি ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি রাহিমাহুল্লাহ কেউ পালন করেন নাই। এই জন্য এটা বিদআত, এটা সুন্দর কাজ নয়, এটা বাতিল।
নবীকে যদি এত ভালোবাসো, তা নবী তো সেদিন শুধু জন্ম হয়নি, সেদিন তো মৃত্যুবরণ করেছে। তাহলে শোক পালনটা কখন করবে?
নবীর তরিকায় মুসলমান উম্মতের বাৎসরিক ঈদ কতটা? ঈদুল ফিতর, ঈদুল আজহা। বারোই রবিউল আউয়ালে যদি ঈদে মিলাদুন নবী নামে তিন নম্বর একটা ঈদ করে, এটার সিরিয়াল নম্বর ওই বিদাত। এটার কি বিদাত? সিরিয়াল নম্বর ওই বিদাত। বিদাত সুন্নতে নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থের বিপরীতটার নাম হলো বিদাত।
আল্লাহ রসুল রেখে গেছেন ঈদ দুইটা, ঈদুল ফিতর, ঈদুল। এখন আমরা নতুন একটা ঈদ পাইলাম, এটার নাম দিছে ঈদে মিলাদুন নবী। আমার বন্ধু শুধু ঈদে বাড়ায় নাই, ঈদ বাড়ানোর পরে ওনারা স্লোগান দিতেছে, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। এমন স্লোগান আছে না নাই? বলুন তো, আল্লাহ রাসূল যে ঈদ করেছেন সেই ঈদের মাঝে নামাজ আছে না নাই? ঈদুল আজহায় কয় রাকাত? ঈদুল ফিতরে কয় রাকাত? ঈদে মিলাদুন নবীতে নামাজ ঈদের কয় রাকাত? সেরা হইল কি দিয়া? শুধু জিলাপি দিয়া আর হালুয়া রুটি দিয়া, ঠিক না? অথবা চাপাবাজি দিয়া।
বিশ্বনবীর জন্মদিন সাহাবারা পালন করতেন না, বিশ্বনবী নিজেও পালন করতেন না। শুধু যখন জিজ্ঞেস করা হলো কেন রোজা রাখেন, বিশ্বনবী বলেন যেহেতু জন্মেছি, এই জন্মটা আল্লাহ আমার না দিলেও পারতেন, জন্মের শুকরিয়া স্বরূপ আমি রোজা রাখি। এজন্য বারোই রবিউল আউয়ালে যদি কিছু পালন করতে চান খালি রোজা রাখবেন, কিন্তু ওই দিন মিষ্টি আর হালুয়া আছে না নাই? জশ্নে জুলুসে আছে না নাই?
পহেলা বৈশাখ পালন করা আর ঈদে মিলাদুন নবী পালন করার মধ্যে কোনো পার্থক্য নাই। ওরাও বেহায়া, বেদাতীরাও বেহায়া।
ঈদে মিলাদুন নবী এটা ইসলামের একটা বড় বিদআত। ইসলামের প্রথম ছয়শো বছরে এই শব্দটা আপনারা পাবেন না।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস উদযাপন করার যে কালচার আমাদের সমাজে রয়েছে, এর কোনো নির্দেশনা কোরআন হাদিসে দেওয়া হয়নি। রবিউল আউয়াল মাস আসলেই আমরা ঈদে মিলাদুন নবী উদযাপনের চিত্র এবং দৃশ্য আমাদের সমাজে দেখতে পাই, এরকম কোনো নির্দেশনা হাদিসে দেওয়া হয়নি।
সুতরাং ইসলামে যেটা নেই, সাহাবীরা যেটা করেন নাই, আপনি যদি এই রবিউল আউয়াল মাস এসে ঈদে মিলাদুন নবী নতুন করে আরেকটা ঈদ চালু করেন, নবীজি আমাদের ঈদ দিয়েছেন দুইটা, ঈদুল আযহা, ঈদুল ফিতর। ঈদুল আযহা ঈদুল ফিতর বাদ দিয়ে কেউ যদি ঈদে মিলাদুন নবীর নাম নিয়ে আরেকটা অনুষ্ঠান চালু করে, ওটা তো সিরিয়াল নাম্বারই নেই।
যারা এই এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে কেন্দ্র করে ঈদে মিলাদুন নবী পালন করেন, আমরা মনে করি তারা এই কাজটি ঠিক করেন না।
যে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা স্মরণ রাখার জন্য সেটা হারাম, পরিষ্কার। তাই যদি বলেন কোন নবীর জন্মদিন পালন করা বা শ্রদ্ধার জন্য কোনো ব্যক্তিত্বের, সেটা হারাম, আমি একমত।
এই যাদেরকে মুসলিম উম্মাহ, গোটা উম্মার লোকেরা মানে, যেমন ইমাম বুখারী, যেমন ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আবু হানিফা, ইনারা কে ঈদে মিলাদুন নবী পালন করেছেন?
ঈদে মিলাদুন নবী পালন করা যাবে কিনা? ঈদে মিলাদুন নবী পালন করা যাবে, তবে যাওয়ার আগে বলতে হবে ঈদে মিলাদুন নবীর নামাজ কয় রাকাত? সহিহ হাদিস থেকে আমারে দিতে হবে যে আল্লাহ রাসূল ঈদে মিলাদুন নবী।
হাফিজুল হাদিস ইমাম কুসতুলি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন তার আল মাওয়াহিবুল লাদুনিয়া গ্রন্থে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাত্রে শুভাগমন করেছেন এই রাত্রটি লাইলাতুল কদরের রাতের চাইতে আরো উত্তম।
হাজার লাইলাতুল কদরকে এক পাল্লায় রাখলে, এক মিলাদুন নবীর রাতকে আরেক পাল্লায় রাখলে, হাজার লাইলাতুল কদরের চেয়ে এক মিলাদুন নবীর রাত কোটি গুণ দামি হয়ে গেছে।
الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
إنا أنزلناه في ليلة القدر.
আমি গ্রন্থটি নাজিল করেছি এক মর্যাদাপূর্ণ রাতে।
وما أدراك ما ليلة القدر.
তুমি কি জানো সেই মর্যাদাপূর্ণ রাতটি কি?
ليلة القدر خير من ألف شهر.
এই মর্যাদাপূর্ণ রাতটি হাজার মাসের চেয়ে উত্তম।
تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر.
এতে ফেরেশতা ও তাদের সর্দার রূহ তাদের মালিকের সব ধরনের আদেশ নিয়ে জমিনে অবতরণ করে।
سلام هي حتى مطلع الفجر.
সে আদেশ বার্তাটি হচ্ছে চিরন্তন প্রশান্তি। তা পরবর্তী সুবহে সাদেক পর্যন্ত অব্যাহত থাকে।